আমেরিকা যদি শুধুমাত্র এখন ঘোষণা করে দেয় যে আর একটা অস্ত্র তোমাদেরকে দিব না, শুধু এক মাস নয়, এক সপ্তাহের মধ্যে পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েল নামক রাষ্ট্রকে ভূপৃষ্ঠ থেকে দূরে সরিয়ে দেওয়া হবে। কথা ঠিক না বেঠিক? কারণ যদি ওই আমেরিকা এই অস্ত্র না দেয় তাহলে এরা বেশি দিন টিকতে পারবে না। আলহামদুলিল্লাহ এখনই ধরাশয়ী হয়ে গেছে। আল্লাহ প্রদত্ত শক্তি আর মানুষের শক্তি কখনো এক হইতে পারে নাই। এই জালেম সম্প্রদায়েরা, এই ইহুদি খ্রিস্টানরা আফগানিস্তানের মধ্যে 1-2 বছর নয়, প্রায় 20টি বছর পর্যন্ত জুলুম নির্যাতন করেছে। আল্লাহ আফগানের মুসলমানদেরকে বিজয় দান করেছেন কি করেন নাই? জোরে বলেন। শুধু বিজয় নয়, তাদেরকে আল্লাহ তাআলা পুরো আফগান নেয়ামত এবং বরকত দ্বারা আল্লাহ তাআলা তাদের ভরপুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অতি সত্বর এই ফিলিস্তিনকে ইনশাআল্লাহ নেয়ামত। যদি কাদেরকে বলা হয়? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন সন্তান, কয়জন জোরে বলেন? প্রথম দুইজন সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাম আর ইসহাক আলাইহিস সালাম। হযরত ইসহাক আলাইহিস সালামের আরেকটি নাম হলো, ইসহাক আলাইহিস সালামের সন্তান হলো হযরত ইয়াকুব আলাইহিস সালাম। হযরত ইয়াকুব আলাইহিস সালামের অপর আরেকটি নাম হলো ইসরাইল। জোরে বলেন কি নাম? হযরত ইয়াকুব আলাইহিস সালামের থেকে 12 জন সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। ওই যে হযরত ইউসুফ আলাইহিস সালাম বিনিয়ামিন সহকারে। বর্তমানে এই যে ইসরায়েলের প্রধানমন্ত্রীর নাম কি জোরে বলেন? বিনিয়ামিন নেতানিয়াহু না? ওই বিনিয়ামিন নামের সঙ্গে নাম মিলাইয়া তারপরে নাম রাখছে, কিন্তু আমরা তো জানি না। তারা তাদের নামগুলো ঠিকই স্মরণ করতেছে, কিন্তু সেই বেনিয়ামিন যেরকম ছিল, তার আদর্শ যেরকম ছিল, ইউসুফ আলাইহিস সালামের আদর্শ যেরকম ছিল, তার কিঞ্চিত আদর্শ তাদের মধ্যে নাই। ইউসুফ আলাইহিস সালাম কখনো অন্যায় করে নাই, বেনিয়ামিন কখনো অন্যায় করে নাই। কিন্তু বর্তমানে যে কুলাঙ্গার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একজন দুধের বাচ্চাকেও পর্যন্ত জুলুম করতে দ্বিধাবোধ করে না। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, বৃদ্ধ বৃদ্ধ মানুষ, বৃদ্ধ মানুষদেরকে এরকম ভাবে বুলডোজার দিয়ে তাদেরকে মাটির সঙ্গে নিষ্পেষিত করে দিচ্ছে। মার সামনে সন্তানকে হত্যা করা হচ্ছে, স্বামীর সামনে স্ত্রীর সম্ভ্রম হানি করা হচ্ছে, ইজ্জত নষ্ট করা হচ্ছে, সন্তানের সামনে তার মায়ের ইজ্জত নষ্ট করে, আবার এরকম ভাবে মার সামনে তার কন্যা সন্তানের ইজ্জত নষ্ট করে তারা প্রমাণ করতে চাইতেছে যে তারা তাদের চাইতে নিকৃষ্ট জাতি আর জমিনের মধ্যে কেউ হতে পারে না। কথা ঠিক না ব্যাটি? মুসলমান ইমানদার, এই ইহুদি জাতি এমন এক খারাপ জাতি যারা সমস্ত আম্বিয়া কেরামদেরকে কষ্ট দিয়েছে। ওই যে হযরত ইয়াকুব আলাইহিস সালামের 12 জন সন্তান ছিল, তাদের মধ্যে একজনের নাম ছিল ইয়াহুদা। ওই ইয়াহুদার নাম থেকেই ইহুদি, পরবর্তী প্রজন্মের মধ্যে ইহুদি নামকরণ হয়েছে, তাদেরকে আমরা ইহুদি বলে জানি। এই ইহুদিদেরকে সাইজ করার জন্য, দ্বীনের পথে আনার জন্য আল্লাহ মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছেন। মুসা আলাইহিস সালামের সঙ্গেও তারা এরকমভাবে ঔদ্ধত্যতা প্রকাশ করেছিল। হযরতে ঈসা আলাইহিস সালামকে পাঠিয়েছে। ঈসা আলাইহিস সালামকে তো তারা হত্যা করার জন্য একবারে পুরা মরিয়া হয়ে গেছে, এমনকি তাদের দাবি অনুযায়ী তারা শুলে পর্যন্ত চালাইছে। শুধু একজন দুইজন নয়, 4000 আম্বিয়া কেরাম তাদের এই ইহুদি জাতির মধ্য থেকেই, তাদের বংশ মধ্য থেকেই পাঠাইছে। এর মধ্য থেকে প্রায় 300 আম্বিয়া কেরামদেরকে তারা হত্যা করে ফেলেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। তো ইহুদি জাতি হলো নিকৃষ্ট জাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য এদেরকে কোরআনের মধ্যে অভিশপ্ত জাতি বলেছেন। দুরিবাত আলাইহিমুদ দিল্লাতু ওয়াল মাসকানাতু ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দুরিবাত আলাইহিমুদ দিল্লাতু ওয়াল মাসকানা, আল্লাহ তাআলা এই ইহুদি জাতিদেরকে জিল্লতি, অপমান, অপদস্থতা, অভিশপ্ততার মধ্যে তাদেরকে ফেলে দিয়েছেন, ঠেলে দিয়েছেন। শুধু তাই নয়, ওয়াদুরিবাত আলাইহিমুদ দিল্লাতু ওয়াল মাসকানা, এবং তাদেরকে পর মুখাপেক্ষী করে তাদেরকে আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। বর্তমানে আমরা মনে করি যে ইসরায়েল মনে হয় শক্তিশালী রাষ্ট্র। না না, তারা ওই আমেরিকার ঘাড়ের উপরে নিজের মাথাটাকে রাইখা অথবা পাটাকে রাইখা আমেরিকার কাঁধের উপরে এবং মাথার উপরে তারা এরকম ভাবে কি রেখে, লবণ রেখে তারা তারপরে বড়ই খাইতেছে। তারা আমেরিকার ঘাড়ের উপরে কাঁঠাল রেখে, মাথার উপরে কাঁঠাল রেখে তারা কোষ তুলে খাইতেছে।